আগামী তিরিশে জুন দু হাজার চব্বিশ রবিবার সন্ধ্যা ছটা থেকে চন্দননগর রবীন্দ্রভবনে অনুষ্ঠিত হতে চলেছে স্বরলিপি সঙ্গীত শিক্ষা কেন্দ্রের সপ্তম বর্ষের নিবেদন। থাকছে স্বরলিপির ছাত্রছাত্রীদের পরিবেশনায় রবীন্দ্রনাথ ঠাকুরের নৃত্যনাট্য চিত্রাঙ্গদা এবং আমাদের বিশেষ আকর্ষণ শ্রদ্ধেয় কালিকাপ্রসাদ ভট্টাচার্যের নির্মিত ব্যান্ড dohar এর পঁচিশ বছর পূর্তি উপলক্ষে লোকসঙ্গীতের এক অনন্য সন্ধ্যা। আসুন আমরা এই অনুষ্ঠানের আগাম কিছু ঝলক এখন দেখে নিই।
Trishnar Shanti সুন্দর কান্তি, তুমি এসো বিরহের সন্তাপ ভঞ্জন। Trishnar Shanti সুন্দর কান্তি, দোলা দাও বক্ষে এঁকে দাও চোখে,
স্বপনের তুলি দিয়ে মাধুরীর অঞ্জন।
দোলা দাও বক্ষে এঁকে দাও চোখে,
স্বপনের তুলি দিয়ে মাধুরীর অঞ্জন।
এনে দাও চিত্তে রক্তের নৃত্যে, গোকুল নিকুঞ্জের মধুকর গুঞ্জন। Trishnar Shanti সুন্দর কান্তি।
উদ্বেল তরল যমুনার কল্লোল কম্পিত বেণুবনে মলয়ের চুম্বন।
আমি রব না রব না বন্ধু বিনে প্রাণ বাঁচে না। ঘরে আছে কুলবধূ হস্তে লইয়া সরবধূ, কি মধু খাওয়াইল জানি না। ঘরে আছে কুলবধূ হস্তে লইয়া সরবধূ, কি মধু খাওয়াইল জানি না। এগো কি মধু খাওয়াইল জানি না, এগো কি মধু খাওয়াইল জানি না। না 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 গো, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। আমি রব না রব না বন্ধু বিনে প্রাণ বাঁচে না।